ভেন্ডি দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি আমরা বানিয়েছি, কিন্তু এরকম রেসিপি কিন্তু আমি প্রথমবার করলাম। তাহলে এই রেসিপিটা যদি তোমরা একবার ট্রাই করো বাড়িতে, অবশ্যই কথা দিচ্ছি রেসিপিটা কিন্তু খেয়ে অবশ্যই তোমরা বলবে যে দারুণ। তাহলে চলো দেখে নাও আমি রেসিপিটা কিভাবে বানালাম। প্রথমে ভেন্ডিগুলোকে ভালো মতন ধুয়ে দুই সাইড কেটে মাঝখান থেকে একটুখানি দু টুকরো করে একটু মাঝখান দিয়ে চিড়ে নেবো। এরপরে দেখো কড়াইতে তেল দিয়ে ভেন্ডিগুলোকে কিন্তু প্রথমে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে কড়াইতে আবার খানিকটা তেল দিয়ে প্রথমে দিয়ে দেবো জিরা ফোড়ন আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটা দেওয়ার পরে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি কিন্তু একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন, সেটাও কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে বেশ খানিকটা টক দই নিয়ে তার মধ্যে হলুদ, আন্দাজ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার আর খানিকটা কাসুরি মেথি দিয়ে একটু ভালো মতন ফেটিয়ে নেব। সামান্য একটু এর মধ্যে জল দেব, দিয়ে একটু ভালো মতন প্রত্যেকটা মশলাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, এই মশলাটাই কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে সমস্ত মশলা কিন্তু একটু ভালো মতন কষিয়ে নিতে হবে, একটু সময় দিতে হবে, গ্যাসের আঁচটা একটু মিডিয়াম রেখে দিও। এবার যখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তার মধ্যে একটুখানি চিনি আমি অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। এরপরে কিন্তু মিনিট পাঁচেক রান্না করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। এই রেসিপিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, তো খুব একটা জল দেওয়ার কিন্তু এতে প্রয়োজন নেই। এবার দেখো আমি জলটা দেওয়ার পরে মিনিট দশেক পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে রেসিপিটা কেমন হলো। দেখো পুরোটাই কিন্তু টেনে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো খানিকটা ঘি আর কিছুটা কুচনো ধনেপাতা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্টস করে জানাবে, আর তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। আর আমার এই ভেন্ডির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলে যেও না, আর তার সঙ্গে আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে এবার ভেন্ডি আসলে এক রকমের রান্না না করে আমার রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করে ফেলো। আমার রেসিপি মানে অল্প উপকরণ অল্প সময়ের মধ্যে তৈরি করা চটজলদি রেসিপি। আবার দেখা হবে, তোমরা ভালো থেকো, এখনের জন্য টাটা।